কিছুদিন আগে ভারতের শিলিগুড়ি করিডোরে সামরিক উপস্থিতি বাড়িয়ে বাংলাদেশকে চোখ রাঙিয়েছিল মোদী সরকার। এবার পাল্টা দিতে যাচ্ছে বাংলাদেশ। তুরস্ক থেকে Tulpar light tank, Bayraktar T B two এবং SONGAR drone কেনার প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ। তুরস্কের প্রভাবশালী প্রতিনিধি দল ঢাকায় আসছে সামরিক সহযোগিতা চূড়ান্ত করতে। দুদেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা সংক্রান্ত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ চুক্তি সই হতে পারে। এর মধ্যে অন্যতম চট্টগ্রাম এবং নারায়ণগঞ্জে প্রতিরক্ষা শিল্প কমপ্লেক্স স্থাপন। বাংলাদেশ তুরস্ক এই ঘনিষ্ঠতায় ভারতের ঘুম যেন উড়ে যাচ্ছে। চলুন বিশ্লেষণ করি। তুরস্ক ও বাংলাদেশের সামরিক সম্পর্ক নতুন নয়, শেখ হাসিনার আমলেই এই সম্পর্কের সূচনা। তুরস্ক থেকে T R G three hundred multiple launch rocket system কেনা হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীর জন্য। এরপর নৌবাহিনীর জন্য চুক্তি হয় হাই স্পিড বোট কেনার বিষয়ে। এইসব ছিল তখনকার নিরাপদ এবং কৌশলগত চুক্তি। কিন্তু গত আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের সময় এই সম্পর্ক একটি নতুন মাত্রা পেয়েছে। শুধু অস্ত্র কেনা বেচা নয়, এখন যৌথ প্রতিরক্ষা শিল্প স্থাপনে পরিকল্পনা চলছে। ইকোনমিক টাইমসের রিপোর্ট বলছে, বাংলাদেশের বিডা এবং তুর্কি প্রতিরক্ষা সংস্থাগুলোর মধ্যে চট্টগ্রাম ও নারায়ণগঞ্জে যৌথ প্রতিরক্ষা শিল্প কমপ্লেক্স স্থাপনের বিষয়টি আলোচনা হচ্ছে। এতে হালকা অস্ত্র, ড্রোন, সামরিক যান তৈরির কারখানা থাকতে পারে। এর ফলে বাংলাদেশ শুধু আমদানিকারক নয়, বরং রপ্তানিকারক দেশ হিসেবেও গড়ে উঠতে পারে। উভয় দেশ একটি ডিফেন্স প্রোডাকশন জোন গঠনের চিন্তা করছে। আইএমএফ এর প্রতিবেদন বলছে, বাংলাদেশ বর্তমানে ক্রয় ক্ষমতার বিশ্বের পঁয়ত্রিশতম দেশ। এই আর্থিক সক্ষমতার পেছনে আছে শিল্পায়ন, প্রবাসী আয় এবং রপ্তানি। ফলে সামরিক খাতে বড় অঙ্কের বিনিয়োগ এখন বাস্তবসম্মত। Bangladesh submarine, M R T L, air defence system সবকিছুই আপডেট করেছে। এরই ধারাবাহিকতায় তুরস্কের তুলপার ট্যাঙ্ক এবং ড্রোনের সংযোজন সামরিক সক্ষমতার নতুন অধ্যায় সূচনা করতে পারে। তুলপার লাইট ট্যাঙ্ক হলো তুরস্কের তৈরি হালকা অথচ শক্তিশালী ট্যাঙ্ক, যা পাহাড়ি ও দুর্গম এলাকায় যুদ্ধের জন্য বিশেষভাবে কার্যকর। এর ওজন প্রায় পঁয়ত্রিশ টন এবং এটি একশো পাঁচ মিলিমিটার কামান দিয়ে সজ্জিত। বাংলাদেশের ভৌগোলিক বাস্তবতায় এই ট্যাঙ্কের ব্যবহারিক প্রাসঙ্গিকতা অনেক। অন্যদিকে বারাকটার টিবি টু ড্রোনের নামই এখন যুদ্ধবাজ বিশ্বের এক আতঙ্ক।
Azerbaijan, Armenia, Libya, Syria কিংবা ইউক্রেন রাশিয়া যুদ্ধে এই ড্রোন কার্যকারিতা প্রমাণ করেছে। আর সোনগার্ড হলো তুরস্কের তৈরি এমন একটি সশস্ত্র ড্রোন যা হালকা মেশিনগান বহন করতে পারে এবং স্বয়ংক্রিয়ভাবে শত্রুর লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। বাংলাদেশ এইসব অত্যাধুনিক সরঞ্জাম কেনার যে আগ্রহ দেখাচ্ছে তা বোঝায় এখন দেশটি শুধুমাত্র প্রতিরক্ষা নয়, বরং প্রতিরোধ ও প্রভাব নীতির দিকে যাচ্ছে। চীন ও রাশিয়া দীর্ঘদিন ধরেই বাংলাদেশের প্রধান সামরিক সরঞ্জাম সরবরাহকারী, কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর রাশিয়ার সরবরাহ ব্যবস্থায় প্রশ্নবিদ্ধ হয়েছে। আবার চীনের ওপর অতিরিক্ত নির্ভরতা কৌশলগত দৃষ্টিকোণ থেকেও বিপজ্জনক হতে পারে। তুরস্ক হলো সেই মধ্যপন্থী শক্তি, ন্যাটোর সদস্য হওয়া সত্ত্বেও মুসলিম বিশ্বের নেতৃত্ব দেওয়ার ইচ্ছা রাখে, আবার ভারসাম্য বজায় রেখে প্রযুক্তিগত উৎকর্ষতাও দেখিয়েছে। বাংলাদেশ বুঝতে পারছে যে দক্ষিণ এশিয়ায় ভারত পাকিস্তান জোটের বিপরীতে বিকল্প মেরু দরকার। তুরস্ক, পাকিস্তান, চীন নতুনভাবে শক্তিশালী হচ্ছে। তাছাড়া ইউনূস সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো নয়, ফলে ইউনূস সরকার বিকল্প কৌশলগত মিত্র খুঁজছে যাতে ভারতের চাপ মোকাবেলা করা যায় এবং ভারতকেও চোখ রাঙানো যায়। তুরস্কের সঙ্গে বাংলাদেশের এই সামরিক সম্পর্কে ভারতের উদ্বেগ বাড়িয়েছে। ভারতের দৃষ্টিকোণ থেকে বিষয়টি নিছক অস্ত্র কেনাবেচার মধ্যেই সীমাবদ্ধ নয়। আনন্দবাজার পত্রিকা লিখছে, শুধু সামরিক ক্ষেত্র উন্নয়নের নয়, ইউনূস সরকারের এই পদক্ষেপের অন্যতম উদ্দেশ্য ভারতকে চাপে রাখা। অন্যদিকে এরদোয়ানের সরকারের এই পদক্ষেপ ভারতের বিরুদ্ধে কৌশলগত পদক্ষেপের অংশ। অপারেশন সিন্ধুর পূর্বে পাক সেনাকে সহায়তা করায় ভারতে বিনিয়োগকারী তুরস্কের কয়েকটি বাণিজ্যিক সংস্থার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে নয়াদিল্লি। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান বরাবর কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে। ভারত তুরস্ক সম্পর্ক বরাবরই টানাপোড়েন। সেই এরদোয়ানের দেশ যদি বাংলাদেশে প্রতিরক্ষা কমপ্লেক্স গড়ে তোলে, তা ভারতের পূর্ব সীমান্তে এক নতুন কৌশলগত হুমকি হিসেবেই দেখা হবে। যদি চট্টগ্রাম ও নারায়ণগঞ্জে তুরস্কের সঙ্গে যৌথ প্রতিরক্ষা শিল্প স্থাপিত হয়, তাহলে ভবিষ্যতে এইসব জায়গা তুরস্কের সামরিক ঘাঁটিতে পরিণত হতে পারে। ভারতীয় গোয়েন্দাদের মতে এসব স্থাপনা হতে পারে পরবর্তী পর্যায়ে আঞ্চলিক তুর্কি প্রভাব বিস্তারের মাধ্যম। দিল্লির দৃষ্টিতে বাংলাদেশে তুরস্কের সামরিক প্রভাব মানেই ভারতের সেভেন সিস্টার হুমকির মুখে। তুরস্ক থেকে সামরিক ড্রোন ও ট্যাঙ্ক কেনা কোনো সাধারণ বিষয় নয়। এটি ভারত, চীন এমনকি পশ্চিমা শক্তির কাছেও কৌশলগত বার্তা। ভারত যদি ভাবে বাংলাদেশ সবসময় দিল্লির ছায়া চলবে, তাহলে তুর্কির সঙ্গে সামরিক চুক্তি তাদের চোখ খুলে দেওয়ার জন্যই যথেষ্ট। আপনি কি তাই মনে করেন? জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটিতে লাইক দিন এবং শেয়ার করুন। সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।